আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বেবি ওয়াইপস, যেটা বাংলায় বলে ভিজা টিস্যু, স্যাভলন মেশানো। সো এটা বেবিদের ইউজ করানো হয়। এই বেবি ওয়াইপস সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে জানাবো, এগুলো কত পিসের হয় এবং কোন কোম্পানির হয় এবং কোন কোম্পানিটা কোন কত প্রাইস, সব কিছু আমার ভিডিওতে থাকছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে আসে। সো গাইজ, ভিডিওটি কন্টিনিউ করি। সো প্রথমে দেখাবো থাই কোম্পানি। দেখুন, এটা হচ্ছে Thai company baby wipes soft and safety. এটা হচ্ছে আপনার 170 পিসের হয়। এরপর দেখুন এখানে লেখা আছে ইমপ্রোভেট। সো থাইয়ের বেবি ওয়াইপস সম্পর্কে আপনাদের এখানে ডিরেকশন এবং ওয়ার্নিং, কোয়েশন সব কিছু দেওয়া আছে। এরপর আপনাদের কোথায় ফেলতে হবে, কিভাবে কি করতে হবে, এরপর বারকোড দেওয়া আছে। সো দেখুন এখানে আপনার বেবি ওয়েট ওয়েবস সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া আছে। এখানে দেখুন স্ক্রিন, আপনার স্ক্যানার দেওয়া আছে, কিউআর কোড, আপনারা যাচাই বাছাই করতে পারবেন কিউআর কোড দিয়ে। এরপর দেখুন নিচে এই কোম্পানির অ্যাড্রেস লেখা আছে, manufactured by Thai plastic industries. নিচে লেখা আছে Khaltakhali, Karnapara, Savar, Dhaka, www.appgroupbd.com। So এটা হচ্ছে আপনার সাভারে এই থাই প্লাস্টিক আপনার এই কারখানা, এখানেই তৈরি হয়। সো এটা আপনার 170 piece lemon flavour baby wipes. এটা প্রাইসটা যদি আপনাদেরকে বলে দেই, এটা প্রাইস দেওয়া আছে, এমআরপি দেওয়া আছে 225 টাকা। সো এটা আপনারা পাইকারি রেটে কিনতে পারবেন হচ্ছে ছাড় দিয়ে 180 টাকায় কিনতে পারবেন। এরপর আছে আপনার এটারই একই, এটা হয় আপনার গোলাপি কালার, এটা হয় কমলা কালার। সো প্রত্যেকটাই আপনার লেমন ফ্লেভার আপনার অ্যাডজাস্ট করা আছে, যা শুধু আপনার এই জারের কালারটা চেঞ্জ করে দিয়েছে কোম্পানি। তো এরপর আছে আপনার সুপার মম। দেখুন super mom square company, premium and mild baby wipes, alcohol soap এবং প্যারাবেন মুক্ত, পিএইচ ব্যালেন্স। তো এটা হচ্ছে যে দেখুন স্কোয়ার টয়লেট্রিজ লিমিটেড। তো দেখুন এখানে আপনার এই যে স্ক্যানার দেওয়া আছে, কিউআর কোড, এরপর বারকোড দেওয়া আছে এদের এই কোম্পানির। তো এটা আপনার পিস থাকে হচ্ছে 160 পিস সুপার মমের এই বেবি ওয়েবসে। তো এই 160 পিসের বেবি ওয়েবসের প্রাইস হচ্ছে 250 টাকা দেওয়া। সো এটা আপনারা কিনতে পারবেন হচ্ছে 210 থেকে 220 টাকা।
এরপর আছে আপনার দেখুন টুইঙ্কেল, এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির টুইঙ্কেল। দেখুন এই যে আপনার লোগো দেওয়া আছে, বাজারজাতকারী এসিআই লিমিটেড, 245 তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208, বাংলাদেশ। একটি বাংলাদেশীয় পণ্য, উৎপাদন ও মোড়কজাতকারী এসিআই লিমিটেড, নীলনগর, কোনাবাড়ি, গাজীপুর এর পক্ষে। এরপর হচ্ছে আপনার RCI limited, BSCIC শিল্প এলাকা, জামালপুর, বাংলাদেশ। তো দেখুন এই যেখানে আপনার স্ক্যানার দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে। এরপর দেওয়া আছে আপনার এসিআই কেয়ার লাইন। আপনারা এখানে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে ফোন করে। দেখুন নিচে আছে বারকোড। সো এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির টুইঙ্কেল বেবি ওয়াইপস। দেখুন উপরে লেখা আছে অ্যান্টিব্যাকটেরিয়াল। সো এটা আপনার প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেই, সো এটার প্রাইস হচ্ছে দেখুন এখানে দেওয়া আছে 250 টাকা। তো আপনারা এটা 250 টাকা প্রাইস দেওয়া আছে, আপনারা এটা 230 থেকে 220 টাকায় কিনতে পারবেন। সো এরপর আছে হচ্ছে আপনার ফ্রেশ কোম্পানির হ্যাপি ন্যাপি বেবি ওয়াইপস। এটা হচ্ছে আপনার ফ্রেশ কোম্পানি বেবি ওয়াইপস। এই প্রত্যেকটি বিষয়ে কিভাবে ব্যবহার করবেন, কিভাবে আপনি মুছে দিবেন, এই প্রত্যেকটি বিষয়ে আপনার এখানে উল্লেখ এবং ছবি দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার বিশেষ করে এই বেবি ওয়াইপসটা হচ্ছে আপনার এই বেবি যখন মলমূত্র শেষ করবে তখন আপনার এই বেবি ওয়াইপস স্যাভলন ফ্লেভারের স্যাভলন মেশানো এই বেবি ওয়াইপস আপনারা তখন এটা দিয়ে মুছতে পারবেন এবং জীবাণু মুক্ত হয় এইটা ইউজ করার পরে। তো এখানে দেখুন তাদের কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে, এরপর বারকোড দেওয়া আছে। সো তাদের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া আছে। দেখুন তথ্য এবং বিভিন্ন সমস্যা ফেস করার জন্য আপনারা এই নাম্বারে কল করে সমস্যার সমাধান করতে পারেন। আপনার বেবির কিছু কিছু আপনার অনেক ক্ষেত্রে অনেক কিছু জানার থাকে। সো এটা হচ্ছে আপনার ফ্রেশের হ্যাপি ন্যাপি বেবি ওয়াইপস, পিস হচ্ছে 160 পিস, 160 পিস। এটার দাম হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি 220 টাকা এমআরপি। সো এটা আপনারা সর্বনিম্নে কিনতে পারবেন 190 থেকে 180 টাকায় এই আপনার ফ্রেশ কোম্পানির হ্যাপি ন্যাপি বেবি ওয়াইপস। এরপর আপনার আছে হচ্ছে বসুন্ধরা কোম্পানি, এটা হচ্ছে বসুন্ধরা কোম্পানি ওয়েট ওয়াইপস। সো এটা হচ্ছে আপনার 160 পিসের হয়, এটা 160 পিসের। এবং তাদের এই যে দেখুন বেবি ওয়াইপস ওয়েট ওয়াইপস সম্পর্কে আপনার বিস্তারিত জানিয়ে দিয়েছে। এরপর দেখুন 14 সিএম ইন্টু 16 সিএম ইন্টু 160 পিস। সো দেখুন গুড ফর ইউজ, আপনার ছবি দিয়ে কিভাবে কি করতে হবে সব কিছু এখানে আপনার দিয়ে দিয়েছে। দেখুন এই কোম্পানির বারকোড দেওয়া আছে। এরপর দেখুন নির্দেশনা এবং কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ফেলবেন, প্রত্যেকটি বিষয় এখানে ছবি দিয়ে এবং লেখে আপনাদেরকে জানিয়ে দিয়েছে। সো আপনার এই বসুন্ধরা কোম্পানির বেবি ওয়াইপসের দাম হচ্ছে 220 টাকা। সো এটা আপনারা কিনতে পারবেন হচ্ছে 180 টাকায়, 180 টাকা দামে কিনতে পারবেন।
তো গাইস, আপনাদেরকে এই বেবি ওয়াইপস সম্পর্কে বিস্তারিত জানালাম, কত পিসের এবং কত প্রাইস দেওয়া আছে, বডি প্রাইস আপনারা কত প্রাইসে কিনতে পারবেন, এ সব কিছু বিষয় আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দিয়েছি। সো আমার এই ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনার এই প্রত্যেকটা কোম্পানি কী কোম্পানি আছে এবং কতটুকু মানসম্মত বের করছে এবং কোন কোন কোম্পানির বেবি ওয়াইপস আছে, প্রাইস কত, কত দামে কিনতে পারবেন, আপনারা যাতে সাশ্রয়ী দামে কিনতে পারেন, জানতে পারেন প্রাইস। তো এই সব কিছু সম্পর্কে জানানোর জন্যই আমার এই ভিডিও। আমার এই ভিডিও দেখে আপনারা যদি উপকৃত হন সেটাই আমি ধন্য। তো আজকে আমার এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।